আসসালামু আলাইকুম। পর্তুগালকে হারিয়ে সেমিফাইনালে ফ্রান্স। এদিন নির্ধারিত সময়ে 90 মিনিটেও হয়নি কোনো গোল। এরপরে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে 120 মিনিটেও আবারও গোলের দেখা নেই দুই দলেরই, যার ফলে গোল না হওয়ায় টাইব্রেকারে নির্ধারিত হয় ম্যাচের ভাগ্য, যেখানে পর্তুগালকে হারিয়ে এমবাপ্পের ফ্রান্স এখন সেমিফাইনালে। সেমিফাইনালে স্পেনের মুখোমুখি হবে ফ্রান্স। এবারের ইউরো কাপে জানা গিয়েছিল যে রোনালদোর এটি শেষ ইউরো কাপ। এই ইউরো কাপের মাধ্যমে রোনালদো নিজের শেষ দেখে ফেলেছেন। হয়তোবা সামনের ইউরো কাপেই তাকে আর দেখা না যাওয়ার সম্ভাবনাই বেশি। আগের ম্যাচে 3টি পেনাল্টি সেভ করে দলকে বাঁচিয়েছিলেন দিয়েগো কস্তা, কিন্তু এদিন 5টি পেনাল্টির মধ্যে একটিও তিনি বাঁচাতে পারেনি, যার ফলে 5-3 ব্যবধানে হেরেই বিদায় নিয়েছে পর্তুগাল। এদিন ম্যাচের শুরু থেকে আধিপত্য দেখিয়েছে ফ্রান্স। শুরুর দিকে একেবারেই দাঁড়াতে দেয়নি পর্তুগালকে। রবার্তো মার্টিনেজের দল ব্যস্ত ছিল ডিফেন্স সামলাতে। এরপরে ধীরে ধীরে তারা খেলা ধরার চেষ্টা করেন। বল পেয়েই তারা আক্রমণে না গিয়ে পাস খেলে নিজেদের মধ্যে খেলার গতি কমিয়ে দেন। এদিন মাঝ মাঠের দখল নিতে ফ্রান্সের কোচ দিদিয়ের দেশম চুয়ামেনি ও এদুয়ার্দো কামাভিঙ্গাকে মাঠে নামিয়ে দিয়েছিলেন। যদিও প্রথমার্ধে তেমন একটি ফল দেখা যায়নি এই দুই খেলোয়াড়ের মধ্যে। অন্যদিকে পর্তুগালের বেশিরভাগ আক্রমণ এসেছিল বাঁ দিক থেকে, যেখানে ছিলেন রাফায়েল লিয়াও। গত ম্যাচে আমরা দেখেছি তার বল ধরে রাখার প্রবণতা, কিন্তু তার ক্রস ও পাসে কোনোটিতেই নিয়ন্ত্রণ ছিল না, যার ফলে তাদের অ্যাটাকিং ছিল দুর্বল। ফ্রান্সের ডিবক্স থেকে তারা বারবার ফিনিশিংয়ে ব্যর্থ হচ্ছিলেন। এক্ষেত্রে অনেকটাই সাফল্য পেয়েছিলেন ফ্রান্স। তারা অনেক বেশি ডিরেক্ট ফুটবল খেলছিল, কিন্তু শেষ মুহূর্তে তাদের সব আক্রমণ এলোমেলো হয়ে যাচ্ছিল। ঠিক পর্তুগালের ক্ষেত্রেও এমনটাই ঘটেছে। দ্বিতীয়ার্ধের শুরুর দিকে চোট পান এমবাপ্পে। পর্তুগালের এক খেলোয়াড়ের হেড তার মাথার পাশে লাগে। এরপরে তিনি মাস্ক খুলে বারবার নাকের দিকে হাত বোলাচ্ছিলেন। তিনি হয়তো আশঙ্কায় ছিলেন তার নাকে কোনো আঘাত পেয়েছেন আবারও। যদিও কিছুক্ষণ পর তিনি আবারও মাঠে নেমেছেন। 59 মিনিটের মাথায় দারুণ একটি সুযোগ পেয়েও গোলকিপারের হাতে বল ছুড়ে দেন ব্রুনো। ফিরতি বলের সুযোগ পেয়েও মিস করেন জোয়াও ক্যান্সেলো। 64 থেকে 70 মিনিটের মাথায় দারুণ সুযোগ পেয়েছিল দুই দলে। প্রথমে মিস করে পর্তুগাল। ভিতিনহার শট বাঁচিয়ে দেন ফ্রান্সের গোলকিপার মাইক ম্যাগনান। 2 মিনিট পরে বিশ্বকাপের ধাঁচে গোল মিস করেন কুলো মোয়ানি। পেছন থেকে ভেসে আসা বল নিয়েছেন শট, সেবার ঠেকিয়ে দিয়েছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। এবার পর্তুগালকে বাঁচায় রুবেন দিয়াসের পা। অতিরিক্ত সময়ের শুরুর দিকে রোনালদো একটি সহজ সুযোগ মিস করেন। বক্সের মধ্যে তিনি অরক্ষিত অবস্থায় থাকলেও বল বার পোস্টের উপরে মেরে দেন।
এরপরে দ্বিতীয়ার্ধে অতিরিক্ত সময়ের শুরুতে চমকে যায় ফ্রান্সের সমর্থকরা। দিদিয়ের দেশমই তুলে নেন এমবাপ্পেকে। এরপরে তাকে দেখা যায় ডাগ আউটে নাকে বরফ লাগাতে। তার বদলি হিসেবে নামানো হয় বারকোলাকে। শেষের দিকে একটি ভালো বল পেয়েছিলেন কনসেসাও, কিন্তু বেশি সময় নেওয়ার কারণে গোলটি করা হয়নি তার। নুনো মেন্দেসের শট বাঁচিয়ে দেন মাইগনান, যার ফলে টাই ব্রেকারে 5-3 গোলে হেরেই বিদায় নিয়েছে পর্তুগাল এবং ফ্রান্স উঠে গেল সেমিফাইনালে। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ জার্মানিকে হারিয়ে আসা স্পেন। রোনালদোর পর্তুগাল এবং ফ্রান্সের এই ম্যাচটি নিয়ে আপনাদের কার কেমন মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।